ভাপা পিঠা। এই ভাপা পিঠার রেসিপিটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, আর আমি এর আগে কোনো দিনও খাই না। রেসিপিটা বানানোর জন্য আমি আতপ চালটাকে ভিজিয়ে নিচ্ছি, তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে আমি রেখে দেবো। দু তিনবার জল পাল্টিয়ে পাল্টে ভালো করে ধুয়ে নেব। এবার জলটাকে ভালো করে ছেঁকে নেব, ছেঁকে জলটা ঝরার মতন করে নেবো। খুব একটা শুকনো করবো না, কারণ আমি এটা মিক্সচার মেশিনে মানে গুঁড়ো করে নেব। এটা কিন্তু বাইরের কেনা প্যাকেট আটা থেকেও হবে। আমি বাড়িতেই এই চালের আটাটা করে নেব, আপনারা বাজার থেকে কিনে নিতে পারেন। আমি এই ফার্স্ট টাইমই করছি, যদি ভালো হয় আমার তো খুবই এই খুশি হবে। আমি খুব এক্সাইটেড আছি যে কেমন হবে রেসিপিটা। আর আপনারাও আমাকে কমেন্ট করে জানাবেন যে কোন পদ্ধতিতে করলে ভালো হয়। আটাটা হয়ে গিয়েছে, এটাকে চেলে নিতে হবে ভালো করে। এটা দুটো তিনটে স্টেপে আমি গুঁড়ো করে নেব। এটা চেলে আবার বেরাবে, সেটাকে আবার দিতে হবে। এরকম করে গুঁড়ো করে নেব, ভালো করে চেলে নিতে হবে। আটাটা হয়ে যাবার পর আমি ফার্স্ট স্টেপে চলে যাচ্ছি। ফার্স্ট স্টেপে কী করতে হবে, আটাটা একটু লবণ দিয়ে দিতে হবে স্বাদ মতন, দিয়ে আলতো গরম জল করে নিয়ে এটাকে মেখে নিতে হবে। মেখে একদম ঝুরঝুরি করে নেব, করে নিয়ে আবার সেটাকে চেলে নিতে হবে, তবে কিন্তু পারফেক্ট এই স্টেপটা কমপ্লিট হবে। ভালো করে একদম ঝুরঝুরি করে নিয়েছি। এবার এটাকে কী করছি, একটা যে কোনো মানে ছোটো ছিদ্রওয়ালা চুপড়ি হলেও হবে, নিয়ে এরকম করে ঝুরঝুরিটা মানে একদম গুঁড়ো গুঁড়ো করে যেমন আটা ঠিক সেরকমই হয়ে যাবে, যেমন সুজির দানা হয় ঠিক সেই রকম হবে। এরকম করে আমি ভালো করে চেপে চেপে ঘষে ঘষে এটাকে চেলে নিচ্ছি। আবারও একটু সময় ধরে এই রেসিপিটা করতে হয়, ভালো জিনিস খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। দেখুন একদম ঝুরঝুরে হয়ে গিয়েছে। এবার আমি কি করব, নারকোল কুচি, নারকোলটাকে কুড়িয়ে নিয়েছি, কুড়ানোটাকে নিয়ে এটাকে খেজুরের গুড় দিয়ে ভালো করে নারকোলের একটা পুর বানিয়ে নিচ্ছি। এত সুন্দর স্মেল বাড়াচ্ছে এই খেজুরের গুড়টা দেওয়ার সঙ্গে সঙ্গে। ভালো করে নাড়তে নাড়তে যখন কড়ার সঙ্গে একদম লেগে যাবে ঠিক তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পারফেক্ট একদম হয়ে গিয়েছে। এবার কী করবো, একটা কাপড় নিয়েছি, জলে ডুবিয়ে নিচ্ছি, ভালো করে জলটাকে নিংড়ে নেব। নিয়ে এবার আমি অন্য পদ্ধতিতে করব বললাম না, চালের গুঁড়ির সঙ্গে নারকেলটাকে যে পুরটা রেডি করেছিলাম একসঙ্গে মিক্স করে মাখিয়ে নিলাম। আবারও কিছুটা দেবো, দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি এটা একটা অন্য পদ্ধতিতে করছি। একটা চা ছাঁকার ছাঁকনি নিয়েছি, তাতে ভালো করে টিপে টিপে দিয়ে জল ফুটে যাবার পর ছিদ্রওয়ালা জায়গাটায় বসিয়ে দিলাম কাপড় দিয়ে ঢাকা দিয়ে। এবার পাঁচ মিনিট পর আমি এটাকে খুলে দেখব ঠিক কেমন হবে। এই কাপড়টা দিয়ে একদম বসিয়ে দেব।
আমি এই ফার্স্ট টাইম করছি আর এত ভালো হবে আমি নিজেও ভাবতে পারি না। দেখুন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি রেসিপিটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আস্তে আস্তে আমি এটাকে তুলবো, দেখা যাক হয় নাকি। ওয়াও, দারুণ হয়েছে। এবার আমি এটা সাইড করে নেব। এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। আর আমি এটা বানাতে বানাতে কিন্তু তার আগেই খাওয়া হয়ে গেছে, সাইড থেকে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। এত বলছে এতটা মজা হয়, কারণ এই রেসিপিটা তো আমার বাড়ির লোক কোনোদিনও খায়নি আর আমিও খাইনি। এটা ইউটিউব আর ফেসবুকে এত পরিমাণ দেখেছি, আমি ভাবলাম যে আমি বানিয়েই ছাড়বো। কেমন লাগলো অবশ্যই জানাবেন। পুরো রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি জলদি করে নিন।